ম্যাকবুক এয়ার সবচেয়ে ওয়ার্ল্ডের রেপুটেড ল্যাপটপ এবং স্লিম ল্যাপটপ যে মডেলটা খুবই আলোচিত এটা মডেল ম্যাকবুক এয়ার, এর চেয়ে স্লিম ল্যাপটপ আর হয় না। দেখেন কতটা স্লিম ল্যাপটপ, দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আকর্ষণীয় ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, রাতের বেলায় যারা কাজ করে থাকেন সেক্ষেত্রে আলোটা পেয়ে যাবেন। দেখেন যা যা প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। তো দেখাচ্ছি আপনাদেরকে ল্যাপটপটার কনফিগারেশন এবং প্রসেসর কী থাকবে, যেটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে কী কাজের জন্য এই ল্যাপটপটা নেবেন, কী কাজ করতে পারবেন। কোর I five প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। মিড টু থাউজেন্ড ইলেভেন মডেলে আপনারা পাচ্ছেন কোর I five প্রসেসরে ফোর জিবি র্যাম দিয়ে আপনারা পেয়ে যাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। আর থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, থ্রি থাউজেন্ড গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বিয়ে সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে যাচাই বাছাই করার সুবিধা পাবেন। যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টের পাশে আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। Goal Technology ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, warranty guarantee, cash memo, software support, mouse পাবেন, মাউস প্যাড সহ অন্যান্য যাবতীয় সুবিধাগুলো সহ আপনারা কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।